রাতের শহরে দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু ঘাতক বাসে ভাঙচুর আটক চালক সহ বাস রাতের শহরে দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু ঘাতক বাসে ভাঙচুর আটক চালক সহ হাওড়ার সাতরাগাছি স্টেশনের সামনে গতকাল রাতে বাসের ধাক্কায় মৃত্যু হয় ওই পুলিশ কর্মীর রবিবার রাতে বাস পার্কিং এর সময় কর্তব্যরত ট্রাফিক হোমগার্ড শচীন রাজক বয়স সাতাশ এর ওপর দিয়ে চলে যায় বাস আহত ট্রাফিক কর্মীকে উদ্ধার করে হাওড়ার আন্দোলের এক বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন উত্তেজিত জনতা ভাঙচুর চালায় ঘাতক বাসে বাস সহ চালককে আটক করেছে জগাছা থানার পুলিশ স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ওই এলাকায় কিছু অসাধু মানুষের দৌরাত্মে রাস্তা জুড়ে পার্কিং ও রাতের দিকে বেপরোয়া ভাবে গাড়ি চলাচল করে ছোটখাটো দুর্ঘটনা প্রায়শই লেগে থাকে এ বিষয়ে পুলিশের নজরদারির খামতি রয়েছে বলে স্থানীয় মানুষের অভিযোগ বিরুরি পৌঁছ আমাদের টিভি হয়েছে আমি বলছি যে কি হয়েছে কে কি বৃত্তান্ত কিছু বলে যে এখানে স্পট হয়েছে একজন মারা গেছে মারা গেছে ট্রাফিক টিএসডি গার্ডে একজন আছে এখানে মারা গেছে তো আমি ওটা খবর পেলাম বলেই আমি এলাম আমি লোকাল ছেলে ঠিক আছে কিন্তু আমাকে বলছে না ছবিটা দেখালো এরা ভয়ে সব সরে যাচ্ছে বলতে পারছে না গেছে শুনেছি বাস করে করে এখানে স্পট স্পট দিয়ে চলে হয়েছে আমার নাম রাজেশ বেড়া এইখানে একটা সিভিক অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা ছিলাম না আমি ভেতরে ছিলাম দেখলাম যে শুনলাম যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে

এখানে পুলিশের কোনো ডিসিপ্লিন নেই বাসের কোনো ডিসিপ্লিন নেই কেন বাসগুলোকে ঠিকভাবে লাগায় না এখানে ওই তারা বলে যে আছে ও বড় বহু ড্রাইভার ওই এরম করাচ্ছে রোজ করে এরা দাদা রেসারেসি ডেলি করে এরা রেসার কারণে এটা দুর্ঘটনাটা হলো না পুলিশ ছিল না টিএচি ছিল আর দুটো সিভিক ভলেন্টিয়ার ছিল মেন ওই তারা বলে যে আছে মেন ওই এখানে চক্করান্তটা খেলাচ্ছে সাঁতরাগাছিতে এই চক্করান্ত বলছে বাসের থেকে রাত্রিরে টাকা নিচ্ছে মান্দিরি চালাচ্ছে ওই মেন এখানে চক্করান্তটা চালাচ্ছে হ্যাঁ বে বেপর অভাবে রাত্রিরে বাস চালানো হয় যেটা লিমিট নেই রাত্রিরে তার জন্যই একশো অ্যাক্সিডেন্টটা হলো ডেলি তার পার হেড একশো টাকা করে নেয় বাসের থেকে চার চাকার থেকে বাসের থেকে ওই তারা বলে যে নাম আছে ওকে এখান থেকে আমার নাম রাকিব মণ্ডল মেন ওকেই হাঁটাতে হবে এইখান থেকে